বিসিবি নির্বাচনে বড় ধাক্কা। সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল সহ ২১ জন প্রার্থী। তবুও বাকিদের নিয়ে অনুষ্ঠান হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচন। ৬ অক্টোবর সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয় ভোটগ্রহণ। তিনটি ক্যাটাগরিতে মোট ২৩ জন পরিচালক নির্বাচিত হয়েছে, আর বাকি দুই পরিচালক আসবে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে। বিকেলে ভোট শেষের পর সন্ধ্যা ৬টায় ঘোষণা করা হয় ফলাফল। সভাপতি নির্বাচিত হয়েছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। সভাপতি হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম ও ফারুক আহমেদ। সি ক্যাটাগরি থেকে সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন খালেদ মাসুদ পাইলট। ঢাকা বিভাগ থেকে নির্বাচিত হয়েছে আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম। চট্টগ্রাম থেকে আহসান ইকবাল চৌধুরী ও আসিফ আকবর। খুলনা থেকে আব্দুল রাজ্জাক ও জুলফিকার আলী খান। রাজশাহী থেকে মুখলেসুর রহমান খান। রংপুর থেকে হাসানুজ্জামান। সিলেট থেকে রাহাত শামস এবং বরিশাল থেকে সাখাওয়াত হোসেন। এছাড়া দ্বিতীয় ক্যাটাগরিতে ইশতিয়াক সাদেক, আদনান রহমান দীপন, ফজলুর রহমান, আব্দুল বাশার, আমজাদ হোসেন মোট ১২ জন পরিচালক নির্বাচিত হয়েছেন। জাতীয় ক্রীড়া পরিষদের কোটা থেকে আসছেন এম ইশফাক আহসান ও ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। সব মিলিয়ে বাংলাদেশের ক্রিকেট শুরু হচ্ছে নতুন নেতৃত্বের যুগ, যেখানে অভিজ্ঞতা ও তরুণ প্রজন্মের মিশেল দেখা যাবে বিসিবির বোর্ডে।